নমস্কার, উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোরে আপনাদের জানাই স্বাগত। আজ চোদ্দোই ফেব্রুয়ারি, জানেন সরস্বতী পুজো। আমরা আবারও এসেছি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনাপুর পঞ্চায়েতের সোনাপুর যে লাইব্রেরি রয়েছে সেখান থেকে। কি কারণে এসেছি জানাবো অবশ্যই, জুড়ে থাকুন। জানিয়ে রাখি, বাইশে জানুয়ারি রাম মন্দিরের শুভ উদ্বোধন হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। সেই প্রেরণা নিয়েই কিন্তু ছাব্বিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে রাম মন্দির তৈরি করার কাজ। এখানকার সোনাপুর লাইব্রেরি এলাকার কিছু ছেলেপেলে রাম মন্দির বাইশে জানুয়ারি উদ্বোধনের প্রেরণা নিয়েই কিন্তু শুরু হয়েছে রাম মন্দিরের আদলে তৈরি মন্দির বানানোর কাজ। ক্যামেরা পার্সনকে বলবো সেই রাম মন্দিরের চিত্রটি তুলে ধরার জন্য। আমরা আপনাদের দেখাবো এই সেই রাম মন্দির, দেখতেই পারছেন সরস্বতী পুজোর এবারের থিম রাম মন্দির। আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদের সরাসরি। ছাব্বিশে জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি, তেরোই জানুয়ারি মাফ করবেন, তেরোই জানুয়ারি রাত পর্যন্ত কিন্তু কাজ হয়েছে। এখনও কিছু বাকি রয়েছে, তাও দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। রাম মন্দিরের আদলে তৈরি সরস্বতী পুজোর থিম দেখতেই পারছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিভিন্ন রকমের থিম তৈরি হয়, কিন্তু সরস্বতী পুজোয় কিন্তু এরকম থিম এক অবাক করা দৃশ্য চোপড়া ব্লকের মধ্যে দেখার মতো জিনিস। অনেকে অনেক কিছু দিয়ে তৈরি করে, কিন্তু হয়েছে রাম মন্দির। হিন্দুদের এক আবেগ, আশ্বাস, পাঁচশো বছরের প্রতিদানের ফল বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন। তারপরেই কিন্তু প্রেরণা নিয়ে শুরু হয়েছিল ছাব্বিশে জানুয়ারি থেকে রাম মন্দিরের তৈরি এই কাজ। তেরো তারিখ রাত পর্যন্ত কাজ হয়েছে, এখনও কিছু জায়গা খামতি রয়েছে, কিন্তু আজকেই পুজো, সেই কারণে উদ্বোধন করতে হয়েছে। প্রায় আঠেরো দিন ধরে কিন্তু এই মন্দিরের কাজ এখানকার যে ছেলেপেলেরা রয়েছে তারা কিন্তু করেছে। কি থেকে প্রেরণা এই রাম মন্দিরের করার উদ্যোগ কিসে থেকে, আমরা শুনে নেব এখানকার যে ক্লাবের যে সেক্রেটারি রয়েছে কিংবা যে ছেলেপেলেরা রয়েছে তাদের কাছ থেকে শুনে নেব কি বলছেন।
কি জানাচ্ছেন?
তো সেক্রেটারি কি আছে?
বলছি বলছি দাদা, রাম মন্দিরের আদলে তৈরি করেছেন রাম মন্দির, কি বলবেন, কিসে থেকে প্রেরণা?
প্রেরণা প্ল্যান করছিলাম আমরা, কেদারনাথের প্ল্যান করছিলাম। তো এবার ভাবছিলাম যে বাইশে জানুয়ারিতে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, তো প্ল্যান করছিলাম যে সরস্বতী পূজা এবার রাম মন্দির রাম মন্দিরের থিম করা যাক। তো বাচ্চারা সবাই সাপোর্ট করছে, আমাদের লাইব্রেরি যতটা আমার ভাইরা আছে তা বলছে এবার রাম মন্দিরই করা যাক। তো ছাব্বিশ ছাব্বিশ জানুয়ারি থেকে আমরা এগুলো সবগুলো জিনিসপত্রগুলো কিনছি, কেনার পরে শুরু করছিলাম, একা একা চেষ্টা করছি বেড়াতে, অনেকটা একাই করছি। আর বাকি বাদ আমার ভাইরা আছে, ওরাও কিছু হেল্প করছে আমাকে, অনেকটা সহযোগিতা করছে। আর কাজ অনেকটাই বাকি আছে, এখনো অনেকটা বাকি আছে, খালি জাস্ট অনেক তাড়াতাড়ি পূজাটা অনেক কাছাকাছি চলে আসছে, আর একা করতেছি সব কাজটা। আর একটু এই সময়টা একটু হাতে খুব কম ছিল বলে কাজটা একটু করতে একটু মানে মানে ইয়ে মানে ফিনিশিংটা একটু মানে বাকি আছে, অনেকটা ফিনিশিং মানে বাকি আছে।
এরকম চিত্র কিন্তু আমাদের এলাকায় দেখা যায় না, রাম মন্দিরের আদলে তৈরি মন্দির। কি কি থেকে ভাবনাটা আসলো?
বাইশে জানুয়ারি
বাইশে জানুয়ারি যেটা প্রেরণাটা, যেটা বাইশে জানুয়ারিতে রাম মন্দিরের উদ্বোধন হলো, সেই রাম মন্দিরের উদ্বোধনটাকে নিয়ে এবং ভালো লাগলো যে একটু রাম মন্দিরের জন্য একটু কিছু বানাই, সরস্বতী পূজার থিমে একটু বানাই।
আমাদের হিন্দুদের, হিন্দু সমাজে একটা
সরস্বতী পূজার কিন্তু থিম কিন্তু আমরা দেখতে পারি অনেকে কিছু খ্যার কিংবা শোলা কিংবা কার্টুন দিয়ে তৈরি করে, মানে খুব সিম্পল, যেহেতু সরস্বতী পুজো বাড়ি বাড়ির পুজো, মন্দির শিক্ষা প্রতিষ্ঠানের পুজো, কিন্তু লাইব্রেরির মতো একটা জায়গা, শিক্ষা প্রতিষ্ঠান ধরতে গেলে একদিকে এরকম একটা প্রেরণা, কি কি ভাবছেন, কি কি মনে হচ্ছে, কতটা অগ্রসর হবে?
হিন্দু সমাজ অবশ্য তো হবে, কারণ এটা খাস হিন্দুকে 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 নিয়ে একটু ই।
প্রত্যেক বছরেরই এটাই আছে, প্রত্যেক বছর ধরেই
আর
কতদিন লেগেছে এই মন্দিরটা তৈরি করতে?
আঠারো দিনের মতো ছাব্বিশ জানুয়ারি থেকে শুরু করছি কাজটা। আর বাড়িতে আমি একা করতাম কাজটা, তো প্রত্যেকটা পার্টস করা আছে। আর এটা কাজটা করতে আমার একটু এইটাই জন্য সময় লেগেছে, কারণ আমি একা করতেছি, আমার সাথে কেউ ছিল না। পরবর্তী সময় আমার ভাইরা যুক্ত হয়েছিল, ওরাও কাজে যায়, সবাই কাজে থাকে, কাজে ব্যস্ত থাকে। কিছু দোকান আছে আমার ওষুধের দোকান থেকে কিছুটা সময় বার করে করে এই কাজটা করছি আমি, নাহলে কাজটা তাদের আরও কমপ্লিট হয়েছে। ফিনিশিংয়ের কাজ আর ডিজাইনের যেগুলো কাজ আছে সেগুলো কাজ অনেকটা বাকি আছে, মানে বাকি থাকে, বাকি আছে।
কি দিয়ে তৈরি করেছেন এই মন্দিরটা?
এটা কী বলে যে প্লাইবোর্ড দিয়ে আছে, প্লাইবোর্ড আর কী বলে যে আপনার কুট দিয়ে, কুট দিয়ে তৈরি করা। কিন্তু প্লাইবোর্ডে তৈরি করা তো কিছু বাজেটটার জন্য আমরা কুটের ব্যবহার করেছি।
এই মন্দির তৈরি করতে কত টাকা খরচা হয়েছে?
ম্যাক্সিমাম ছয় হাজারের প্লাস আছে, মানে ছয় হাজারের বেশি হতে পারে, মানে অতটা এখনও ক্লিয়ার হয়নি, সাত আট হাজারের মতো এরকম হতে পারে।
সাত আট
কে কিরকম সাড়া পাচ্ছেন এই মন্দির? আজকে এই পুজো হলো, কিরকম লোকজন দেখতে কিরকম আসছে?
না, লোকজন তো আসতেছে দেখতে, বলছে সবাই ভালোই বলতেছে।
সবাই এনজয় করছে, সবাই সোশ্যাল মিডিয়াতে দেখছে।
আর
আপনি আপনার নাম?
আমার নাম হৃদয় কুমার সিংহ।
আপনি মানে মেন কারিগর।
হ্যাঁ, মেন কারিগর, একাই সব কিছু করা।
ধন্যবাদ।
আমরা জিজ্ঞাসা করবো, বলছি রাম মন্দিরের আদলে তৈরি মন্দির কিরকম লাগছে মন্দিরটা তৈরি করতে?
মন্দির তৈরি করতে তো অনেক সময় কম লাগেছে, কিন্তু অত ফিনিশিং আসেনি জিনিসটা। একটু হাতে যদি সময়টা থাকতো আমরা আরও ফিনিশিং দিতে পারতাম জিনিসটা।
সময়টা সময়টা কম,
আর এটা বানায় অনেক খুশি লাগতেছে যে এটা জিনিসটা দেখে, কেন কি বাইশ জানুয়ারিতে আমরা অযোধ্যা যাইতে পারিনি, তার হিসাবে আমরা এখানে আসে যেটা যত কাজ করা যায় ওই হিসাবে আমরা বানানো হয়েছে এই মন্দিরটা, যাতে যারা যারা সমাজে এখনও যায়নি অযোধ্যা রাম মন্দির দেখতে, তারা এখানে আসে ওই জিনিসটা দেখার অনুভবটা নিতে পারে যেন।
আমাদের মিঠুকে দিবি
এরকম একটা মনোভাব কোথা থেকে এসেছে?
এটা ওই যে বাইশ জানুয়ারির যেই রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, প্রাণ প্রতিষ্ঠার দিন থেকে আমরা অনেক উৎসাহ ছিল যে এটা জিনিস যেন আমাদের এখানেও যদি প্যান্ডেলটা বানানো যায়, ভালো করে সমাজকে দেখানো যায়, তো ওই হিসাবে দেখেছে সবাই।
এই যে আপনারা ছোট করে রাম মন্দিরটা তৈরি করেছেন, বিগত দিনে কি কোনো আরো প্রেরণা হয়েছে যে আমরা বড় করে কোনো করার প্ল্যানিং?
হুম, হ্যাঁ, এটা তো একটা ট্রায়াল ছিল যে এটা ই আছে, এটার ছোট স্যাম্পলও বানাবার চেষ্টা করতেছে যে মানে এটা পুজোটা শেষ হওয়ার পরেই একটা ছোট ছোট স্যাম্পল বানাবার ইচ্ছা আছে যে সবারই বাড়ি বাড়ি যেটা পাড়ার মধ্যে এক একজনের বাড়িতে জানি ওই স্যাম্পলটা থাকে, আমাদের ভালো করে একটা যদি বানানো যায় ওই হিসাবে। এখন তো সময় হাতে কম, এই যেগুলো স্যাম্পল হবে ওগুলা সময় লাগবে একটু, কিন্তু
মানে আপনাদের চিন্তাধারা যে আপনারা রাম মন্দিরের অবিকল তৈরি করে প্রত্যেকটা বাড়ি বাড়িতে দেবেন।
হ্যাঁ যেগুলো আমাদের আশেপাশেই আছে, যারা ইচ্ছুক আছে যে আমরা রাখতে চাই ওই মন্দিরটা যদি ই করে, তার জন্য আমরা ওই হিসাবে স্যাম্পল বানাবো।
সরস্বতী পুজোয় কিন্তু এরকম থিম লক্ষ্য করা যায় না।
না না, আমরা ছোটোভাবে ভাবছিলাম, কিন্তু আস্তে আস্তে করতে করতে একটু মন্দিরও বড় হতে চলে গেল, দেখতেও সুন্দর বাড়তেছে, তার জন্য পিছায় হাঁটতে পাইনি, তার জন্য আগে চলতে গেলাম যে আরো ভালো করার চেষ্টা করি যেতে, তার জন্য।
কিরকম কি সাড়া পেয়েছেন এলাকাবাসীর কাছ থেকে?
হ্যাঁ, সবাই বন্ধু বান্ধব সবাই এনজয় করছে এটা কাজ করতে। ভাই যতগুলো আছে আমাদের মা বাবাও সাপোর্ট করছে, যেতে নিজের কাজ ছাড়েও আমরা যাই ওই জায়গায় প্রস্তুতি দিচ্ছি যে মন্দিরে সবাই দাদার যে আমাদের কারিগর দাদা আছে, আমাদের দাদাই হবে নিজের বাড়ির পাশেই, ওর জন্য আমরা সাহায্য করতে পারি ওই হিসাবে আমরা নিজের সময় বাইর করে, কেন কি দাদা একা ছিল, সব কিছু ফিনিশিং কাটিং ডিজাইন সব ওনারে দ্বারাই করা আছে, আমরা খালি জাস্ট একটা ওনার হেল্প করার জন্য গেছিলাম, কিছু কিছু যত করতে পেরেছি আমাদের দ্বারা হয়েছে, ওই হিসাবে আমরা সাহায্য করেছি।
কোন জায়গায় পুজোটা করছো?
পূজাটা এটা সোনাপুর হাট লাইব্রেরি পাড়া বলে এটা, এটা সামনে লাইব্রেরিও আছে, লাইব্রেরি আছে, লাইব্রেরি আছে, এই লাইব্রেরির আন্ডারেই এটা পূজা হচ্ছে। সাথে আমরা যতগুলা এই ক্লাবের মধ্যে মেম্বার আছে, মানে পাড়া প্রতিবেশী সবাই সহযোগিতা নিয়ে এই পূজাটা করা হচ্ছে।
তোমার নাম?
আকাশ দাস, আমি এটা মেম্বারে এটা।
ধন্যবাদ। আমরা সেক্রেটারির সাথে কথা বলবো। রাম মন্দিরের আদলে তৈরি মন্দির কিভাবে দেখছেন?
দেখেন, রাম মন্দির আমাদের অযোধ্যাতে যে আমাদের হয়েছিল, এই আমার লাইব্রেরিতে আমাদের ফার্স্ট টাইম ফার্স্ট টাইম বলতে কি, রাম মন্দির তো প্রথম বাইশ জানুয়ারি উদ্বোধন হয়েছিল। তো সেই প্রচেষ্টায় আমাদের মানে কি এলাকাবাসী আর প্লাস আমাদের যে ছোটো ছোটো ছেলে ভাই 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 ভাইরা আছে, তারা একটা প্রকল্প চালায় কি রাম মন্দির নিয়ে একটা নতুন একটা সরস্বতী পূজা একটা নতুন উদ্বোধন করব, যেটা সফল সফল হয়েছে। তো এটাই বেশ আনন্দ লাগছে, আনন্দ ফুর্তি লাগছে, সবাই এনজয় করছে। আমাদের যে আমাদের কারিগররা আছে সফলভাবে সুষ্ঠুভাবে যেটা প্রকল্পটা আমাদের মন্দিরটা সুষ্ঠুভাবে আমাদের হয়েছে, সেটা আমরা সবাই এনজয় করেছি।
কতদিন রাখবেন এই মন্দির?
এই মন্দির তিন দিন অনুমানগত
কোনো প্রোগ্রাম কিংবা কোনো অনুষ্ঠান?
প্রোগ্রামের কথা চলছে, হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে কথা বলা চলছে, হবে।
যদি দেখেন রাম মন্দির এই এলাকায়, গ্রাম্য এলাকায় খুব একটা দেখা যায় না, কিন্তু সরস্বতী পূজার থিম যদি বাইরে থেকে লোক দেখতে আসে তাহলে কি আপনারা কি দিন বাড়াবেন?
দেখেন, এখন তো অনুমানত আমার তিন দিন চলছে, যদি ওরকমভাবে আমরা দেখব, যদি ওরকমভাবে ভিড় হচ্ছে তো অনুমানিক একদিন আরেকদিন বাড়াতে পারি, যত লাগছে।
আপনার নাম?
মিঠুনুনিয়া লাইব্রেরি, সোনাপুরার লাইব্রেরি পাড়া বলে হয়, লাইব্রেরি কম্পাউন্ড বলে।
কোন জায়গায় পুজোটা করছেন? ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম সেক্রেটারি এবং যা যে সকল ক্লাবের সদস্যরা রয়েছে এবং কারিগরের সাথেও। রাম মন্দিরের আদলে তৈরি এই মন্দির দেখতেই পারছেন। আমরা যেটা জানতে পারলাম, প্লাইবোর্ড এবং কাঠুন যাকে কুট বলা হয় তার সাহায্যে কিন্তু এটা তৈরি। আঠেরো দিন টাইম লেগেছে এই মন্দিরটি তৈরি করতে। দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোরের পর্দায় আমরা কিন্তু আপনাদের সেই চিত্রই তুলে ধরার চেষ্টা করছি। হচ্ছে অত্র এলাকার যে সকল লোকজন এসেছে তারাও কিন্তু এসেছে দেখার জন্য মন্দিরে কতটা উচ্ছ্বাস। রাম মন্দিরের আদলে তৈরি এই মন্দির ছোট্ট থেকেই শুরু হয় বড়, ছোট ছোট গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যায় একটা বড় সিদ্ধান্ত যারা তারা নিয়েছেন। এই মন্দিরের ছোট ছোট যে রয়েছে, স্মল যাকে বলা হয়, স্মল যে মন্দির, তারা কিন্তু তৈরি করবেন এবং পাড়ার যে বাড়ি রয়েছে প্রত্যেকটা বাড়ি বাড়িতে তারা দেওয়ার পরিকল্পনা নিয়েছেন। কতটা সার্থক হবে আমরা কিন্তু আপনাদের জানাবো। আমরা পুরো চিত্রটা আপনাদের তুলে ধরছি। মন্দিরটি দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোরের পর্দায়।
এক সাইডে মা সরস্বতীর বিদ্যার দেবীর পুজো দেখতেই পাচ্ছেন লাইব্রেরি মাঠে, অন্যদিকে রাম মন্দির এখনো সম্পূর্ণ তৈরি হয়নি বললেই চলে, কারণ কিছু কাজ বাকি রয়েছে। যেহেতু তাদের হাতে সময় খুব অল্প থাকার কারণে তারা তৈরি করেছেন। আমরা কিন্তু আপনাদের সামনে সেই চিত্রই তুলে ধরছি উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোরের পর্দায়। এতক্ষণ আমরা আপনাদের পুরো রাম মন্দির এবং এই রাম মন্দির তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, কিভাবে তারা তৈরি করেছে, রাত রাত জেগে তারা যেটা জানালেন, রাত রাত জেগে যেহেতু তারা কাজ করেন, ব্যবসার সঙ্গে জড়িত, সেক্ষেত্রে তারা রাত রাত জেগে কিন্তু এই মন্দির কাজ করেছেন। তারা জানালেন ছ থেকে প্রায় সাত হাজার টাকা এই মন্দিরের পেছনে তাদের খরচা হয়েছে। বিগত দিনে তাদের পরিকল্পনা আমরাও শুনলাম, আপনাদেরও শোনালাম যে তারা ছোট মন্দির তৈরি করে স্থানীয় যে বাসিন্দারা রয়েছে তাদের বাড়ি বাড়িতে পৌঁছে দেবেন। আমরা কিন্তু পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলেন। আপনারাও চাইলে বাড়ির পাশেই দেখতে পারবেন রাম মন্দিরের একদম বাড়ির পাশেই সরাসরি আপনারা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম সেই চিত্র। এতক্ষণ জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.